মেডিকেল করার জন্য চলে আসলাম আজকে ক্লিনিকে।
কে
ভাবতে অবাক লাগতাছে, মালয়েশিয়া আসছি প্রায় এক বছর হয়ে গেছে। আর যেহেতু মালয়েশিয়াতে ভিসার মেয়াদ থাকে এক বছর, তাই আমার ভিসার মেয়াদ প্রায় শেষ।
আর
তাই আজকে চলে আসলাম সেকেন্ড ভিসার মেডিকেল করার জন্য।
জন্য
ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি আপনার খুব ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি সৈকত অনেক ভালো আছি। তো সবাই তো শুনলেন, আজকে চলে যাব আমি মেডিকেল করার জন্য।
তো
রেডি হয়ে গ্রেবের জন্য অপেক্ষা করতেছি। আমি এখান থেকে গ্রেবে করে ক্লিনিকে যাব। আর আমাকে এগিয়ে দেওয়ার জন্য আমার সাথে আছে আমার বন্ধু বিরাজ।
আর
তারপরে দেখতে দেখতে চলে আসলো আমার বুক করা কাঙ্ক্ষিত গ্রেব। আর যেহেতু মেডিকেল করার উদ্দেশ্যে যাচ্ছি, তাই আমি একটু দেরি না করে তাড়াহুড়া করে উঠে পড়লাম গ্রেবে।
আরটি
তারপরে বন্ধুকে বিদায় দিয়ে চলে যাচ্ছি ক্লিনিকের উদ্দেশ্যে মেডিকেল করার জন্য।
জন্য
গ্রেবে উঠে বসার সাথে সাথেই শুরু হয়ে গেল আমার ক্লিনিকে যাওয়ার যাত্রা। বাট আফসোসের বিষয় হচ্ছে, একটু সামনে যাওয়ার পরে আটকে গেলাম ট্রাফিক সিগন্যালে। আর ট্রাফিক সিগন্যালের অপেক্ষাটা যে এতটা বিরক্তকর, যারা প্রতিনিয়ত ট্রাফিক সিগন্যালে পড়ে শুধু তারাই বলতে পারবে। নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করে অপেক্ষা করতে লাগলাম ট্রাফিক সিগন্যাল কখন ছাড়বে। আর তারপরে কপাল ভালো ছিল, যার কারণে সাথে সাথে ট্রাফিক সিগন্যালটা ছেড়ে দেয়।
আর
মনে মনে দোয়া করতে লাগলাম আমি যেন টাইমলি পৌঁছাইতে পারি ক্লিনিক, কারণ আমি যদি টাইমলি ক্লিনিকে পৌঁছাতে না পারি তাহলে আজকে আমার মেডিকেল করা নাও হতে পারে।
কে পারে
বেশিরভাগ সময়ে মেডিকেলে অনেক লম্বা সিরিয়াল থাকে, যার কারণে যত আগে পৌঁছানো যায় ততই। আর আমি যেহেতু আজকে ডিউটি থেকে ছুটি নিয়ে মেডিকেল করার উদ্দেশ্যে যাচ্ছি, তাই আমার যেইভাবে হোক মেডিকেলের কাজটা সম্পূর্ণ করে আবার আজকেই ফিরতে হবে।
আর ভালো
দিনের পর দিন যখন এই প্রবাসের মাটিতে ডিউটি করতে থাকি, মনে হয় যেন জীবনটা একঘেয়ে হয়ে গেছে। আবার অন্যদিকে সপ্তাহে একদিন ছুটি পাওয়ার পর যখন এদিক সেদিক ঘুরতে যাই, মনে হয় যেন জীবনে অনেক কিছুই দেখার বাকি।
কি আছে
মনের ক্লান্তি, শারীরিক ক্লান্তি সবকিছু যেন নিমিষে উধাও হয়ে যায়।
এদিকে ক্লিনিকের দিকে যতই আগাচ্ছিলাম ততই মনের মধ্যে ভয় কাজ করতেছিল,
কারণ যেহেতু আজকে ব্লাড টেস্ট করা হবে মেডিকেলে, তাই আমাকে অনেক বড় একটা ইনজেকশন দিয়ে আদর করা হবে।
অনেকেই আছে আমার মতো এমন, যারা অনেক বড় বড় ব্যথা সহ্য করতে পারে, কিন্তু ইনজেকশনের ছোট্ট আঘাতটা সহ্য করতে পারে না।
আর হ্যাঁ, তাদেরকে কিন্তু কখনো ভীতু বলবেন না। আর তারপরে দেখতে দেখতে অনেকক্ষণ জার্নি শেষে আমি এসে পৌঁছে গেলাম আমার লোকেশন। আর তারপরে গাড়ি থেকে নেমে আমি সামনের দিকে হাঁটতে লাগলাম আর এদিক সেদিক বিশ্রাতে লাগলাম আমার মেডিকেল করা হবে যে ক্লিনিকে, ওই ক্লিনিকটাকে। যেহেতু আমি এখানে নতুন আসছি, তাই আমি এদিকের কিছুই চিনি না। তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমি পেয়ে গেলাম আমার কাঙ্ক্ষিত ক্লিনিকটি। ওই যে সামনেই দেখা যাচ্ছে ক্লিনিক প্রোমেডিক, ওইখানে আজকে আমার মেডিকেল করা হবে।
কবে
কপাল ভালো আমি ক্লিনিকে টাইমলি পৌঁছাতে পারছি, তাই একটু দেরি না করে আমি সোজাসুজি চলে গেলাম ক্লিনিকের ভিতরে। তো গাইজ, দেখা হবে মেডিকেল করার পরে।
তো আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দরভাবে মেডিকেলের কাজটা সম্পূর্ণ করলাম। তো এখন আমি আবার চলে যাব আমার কাজের জায়গায়, আবার কাজে গিয়ে জয়েন হব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আর আমাকে সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।